সে ঘটনা আজকে যেন আপনি থানায় আইছেন?
আমি থানাত আইছি কি লাগে, বিমলা আমারে কুন্ডা কুন্ডা কথা কইছে, বদমাশের কথা কইছে। কথা কনে তো মানে বিমলা আমার থেকে নাম্বার আনছে, আইনা সেটা থানাত কেস দিছে আমার বিরুদ্ধে। আর আরো কুন্ডা কুন্ডা মানুষের কত নাম, আরো কত মানুষের নাম কইছে, কই থাকছে না থাকছে। এরপরে বিকাশের মন্ত্রীর কথা কইছে, তো মন্ত্রী বলে আমি বলে থাকলে ঘুরলে টুরলে হ্যাঁ 50,000 টাকা আমারে দিব, দিলে আমি হ্যাঁ 20,000 টাকা দিতাম।
কে কইছে এই কথা?
বিমল কইছে।
বিমল কি, টাইটেল কি?
বিমল দাস।
কি করে সে?
তারা প্রধানমন্ত্রী, আর প্রধান, উপপ্রধান।
কোন গ্রামে?
লক্ষ্মীপুর পঞ্চায়েতে।
আর কি কইছে?
আরো কত নাম কইছে, আমি তো কইছে কিতা নিয়ে যেতাম, মনথাং যেতাম। তো আমি দিয়েছি কেরা যে মনথাং, তো আমি যামু। এবার আরো কার কার নাম কইছে যাওয়ানোর কথা, তো আমি কইছি আমি যাইতাম না মনথাং। কয় কি রে? আমি কি আমি যাইতাম, আমি তো মনথাং আমি গেছি না। তো যাইলে কিচ্ছু তো না, আমরা আছি তোর লগে থাকুম নে। আর ওটা আরো কত নাম কইছে, আরো ওদিকে নামটা সব নাম কইছে, যাওয়ানোর কথা কইছিল।
আপনি এখন কি চান?
আমি এখন চাই হ্যাঁ নামে বিরুদ্ধে চাই, কেস করতাম চাই আমি। আর কোনো সময় মা বোনের এই কথা না কোক, আমি চাই এটা।
আপনারা কি ফোনে এরকম কইছেন না সামনাসামনি?
না, না, ফোনে আমার জ্বালাইছে, 3-4 দিন এহাইয়া জ্বালাইছে আমার। বাধ্য হইয়া আমি মোবাইল রেকর্ডিং করে আমি মন্ডল জানাইছি। তো মন্ডল জানাইছি থেকে হ্যাঁ আমার 2 দিন ধরে আমার লগে কথা কয় না, আর কিছু কয় না। আর আমারে কয়, মানুষে আমারে কয় থানাত দিব, কেস করবো আমার নামে, যত পয়সা লাগুক দেখে দিব।
কে কইছে এই কথা?
এটা বিমলার লগে বিপ্লব কইছে।
বিপ্লব কি করে?
বিপ্লব মাছ ব্যবসা করে, মাছের দোকান আছে।
আপনারা কি সামনাসামনি কইছে এই কথাগুলো?
ও, আমার ফোন করে কইছে, আমার ফোন করে আমারে কইছে। আমি আসলে আমার মায়ের বাড়ি বেড়াইতে গেছি, আমার মায়ের বাড়ি বেড়াইতেছে, আমার তে ফোন করে কত তো কইছে, এবার আমি বাধ্য হয়ে আমি আউন লাগছে। তো এই তার পরশু দিনকে আইছি, আইসি ওটা বিমলে আর বিপ্লবে গেছে, গেছে আমাদের গেছে, গেছে রে কয়, তুই মন্ডল জানাইছত কেলে, তুই আমারে জানাইতি, তোর ভাইয়ের বউর তো নাম্বার আছে, তুই আমার কইতি ফোন করে, কেডা ফোন করছে? কয়, তুই এটা না জানি আমার কইতি, নাম্বারটা দিয়েছেন দিকে এটা, এবার নাম্বারটা আমার থেকে, হ্যাঁ, আমার থেকে নাম্বার আনছে। পরশু দিনকে আইনাছে মনে হয়, থানাত দিছে আইনা।
আপনার নামে কমপ্লেন করছে?
হ্যাঁ, আমার নামে কমপ্লেন করছে, হ্যাঁ। তো বাধ্য হইয়া পুলিশে গেছে আজকে আমরা বাড়ি, গেছে পুলিশে আমারে আনছে।